বন্ধুরা, সমগ্র পৃথিবীতে ৪০০০-এরও বেশি ধর্ম প্রচলিত আছে। আমাদের আশেপাশে বসবাস করে, কিন্তু আমরা কয়টি ধর্মের কথা বলতে পারি? আজ আমরা বিলুপ্তপ্রায় একটি ধর্ম সম্পর্কে জানব, যারা পৃথিবীতে সারনা ধর্ম নামে পরিচিত। সারনা ধর্ম হল পবিত্র বনভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি আদিবাসী ধর্মবিশ্বাস। বাংলাদেশে এই ধর্মের আচার অনুষ্ঠানগুলি পালন করেন মূলত মুন্ডা ও সাঁওতাল জাতির মানুষেরা। সারনা ধর্মের মানুষেরা মনে করেন বনভূমিতে একজন গ্রাম দেবতী বাস করেন, যিনি বিপদে তাদের রক্ষা করেন। বনভূমিতে সারনাদের একমাত্র রক্ষাকর্তা এই দেবতার সামনে বছরে দুইবার বলি দিতে হয় তাদেরকে। নিজেদের স্বতন্ত্র ধর্মবিশ্বাসের অনুসারী মনে করেন সারনা ধর্মাবলম্বীরা, যারা আসলে প্রকৃতির উপাসক। সারনাদের পবিত্র দান হলো জল, জঙ্গল ও জমি। সারনা ধর্মের আদিবাসীরা বনাঞ্চল বা জঙ্গল রক্ষার জন্য গাছ ও পাহাড়ের কাছে প্রার্থনা করে। সারনা ধর্মের বিবাহ ব্যবস্থা খুবই বৈচিত্র্যময়। কোনো মন্ত্রকে পাঠ করা হয় না। বর ও কনেকে একটি পবিত্র স্থানে নিয়ে প্রকৃতির উদ্দেশ্যে নিবেদন করা হয়। এই কাজটি সম্পূর্ণ করেন সারনাদের গোষ্ঠী প্রধান। সারনা ধর্মের মানুষেরা শস্য, শাকসবজি এবং বন্য ফলমূল খেয়ে বেঁচে থাকে। তারা সাধারণত মাংস, মাছ এবং সকল প্রাণীজ আমিষ পরিহার করে থাকে। সারনারা বছরে দুইবার বলি দিয়ে থাকলেও পশুর মাংস কেউ ভক্ষণ করে না, দেবতার জন্য রেখে দেয়। বাংলাদেশে সারনা ধর্মের অনুসারীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে খ্রিস্ট ধর্মের প্রভাবে। অধিকাংশ সারনারা এখন খ্রিস্টান মিশনারিদের প্রভাবে ধর্মীয় পরিবর্তনে বাধ্য হচ্ছেন। হয়তো একদিন বিলুপ্ত হয়ে যাবে সারনা ধর্ম। বন্ধুরা, আগামী পর্বে পৃথিবীর অন্য কোনো ধর্ম, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো মানুষকে নিয়ে কথা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন, চোখ রাখুন আগামী পর্বের জন্য।